দ্বিতীয় শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে দর্শক আমরা আজকে পেয়ে গেছি ভাবিকে তো ভাবির কাছ থেকে জানবো এই গরু দুটি সম্পর্কে কেমন দাম আশা করতেছেন গরু দুটি খুবই চমৎকার গরু আসলে বের করা যাচ্ছে না কারণটা হলো ভাই বাসাই নেই তো আমরা খাবারের ভেতরেই ভিডিওটুকু করতেছি শুধু দর্শকদের মানে সুবিধার্থে বের করতে পারতেছি না দর্শক ক্ষমা সুন্দর দেখবেন

তো আমরা ভাবিকে পেয়ে ভাবির সাথে একটু কথা বলার চেষ্টা করছি এই যে ভাবি এটা দুধ কেমন হতে পারে বলেন তো এটা দুধ পঁচিশ কেজি পঁচিশ কেজি বেশি হইব বেশি কথা বলি না পঁচিশ কেজি পাইব হে পঁচিশ কেজি পাইব আর বেশি পাইলে হে খুব ভালো মাসাল্লাহ মাসাল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন ভাবিও কিন্তু ভাইয়ের মতোই বেশি কথা বলবে না কারণ এটা বডি দেখে মনে হচ্ছে যে অনায়াসে আর তিরিশ কেজি দুধ হবে কিন্তু পঁচিশ কেজি গ্যারান্টি খুবই চমৎকার গাবি এটা জোড়া হিসেবে বিক্রি করতে চায় আর কেউ যদি সিঙ্গেল নিতে চান তো সিঙ্গেলও নিতে পারবেন দর দাম করে আমরা যেটা আরো দশ দশ বারো দিন বা পনেরো দিনের মতো বাকি আছে দর্শক এর আগে যদি কেউ নিতে চান তাহলে হয়তো এখনকার দামে নিতে পারবেন কিন্তু বাচ্চা হয়ে গেলে দাম একটু বেড়ে যাবে এটাই স্বাভাবিক আর ফ্রিজিয়ান গাবি দেখতে খুবই চমৎকার সামনে থেকে দর্শক দর্শক চোখ ফেরাইতে পারবেন না আমরা একটু ওলানটা দেখানোর চেষ্টা করি দেখতে পাচ্ছেন দর্শক আমরা একটু দেখা যাচ্ছে যে চারটি বাটটা খুবই সুন্দর একদম লম্বা পেন্সিল বাটের মতো দুধের আইবিগুলো এবং দুধের যে রকটা অসাধারণ এই ধরনের গাবি খুব রিয়ার কমই পাওয়া যায় দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এই গাবিটা আমরা আসলে বের করে দেখাইতে পারলে খুব ভালো হতো কারণ লোক নেই যার বের করতে পারতেছি না তো জাপান যেটা হলো ভালো গাবির যে সিমথমগুলো সবই এই গাবিটার মধ্যে রয়েছে দর্শক দেখতে পাচ্ছেন তো পঁচিশ কেজি দুধের গ্যারান্টি আমরা একটু দামটা পরে জানি দুইটা গরু একসঙ্গে দাম জানার চেষ্টা করব আমরা ওই গাবিটা একটু দেখবো ভাবি ভাবি এটা কি এদিক দেওয়া যাবে ভয় কেন না ভাবি না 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 আমার অভ্যাস হয়ে গেছে পালতে পারতে না আমরা এদিকে যাই ভাবি আসলে এই গাভীটা তো খুবই সুন্দর গাভী ভাবি চমৎকার কাবি এটা এটা কি ফিজিয়ালের আহা ফিজিয়ালের ফিজিয়াল এটা কি দ্বিতীয় বাচ্চা দেবে নাকি প্রথম এটা দিয়ে প্রথম না দ্বিতীয় দ্বিতীয় দেবে না দ্বিতীয় বাচ্চা দেবে আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এটা কতদিন বাকি আছে এটা মনে করেন যে 20 দিন বাকি আছে আচ্ছা এখন ওলাম দর্শক এরকম শেপ নামে নাই আর নাম দেখতে এবং নামতেছে ওলাম নামতেছে মাত্র হ্যাঁ কারণ এটা দেখা গেছে যে আট দশ দিন আগে থেকে নামা শুরু করবে তবে

দেখতে পাচ্ছেন চমৎকার গাবি পুরোটা গাবি খুব সুন্দর তাহলে এইটা এটাও কি 25 কেজি গ্যারান্টি নাকি আর এটা 25 কেজি গ্যারান্টি এটাও 25 কেজি গ্যারান্টি দর্শক সামনে থেকে এটা দর্শক আপনি দেখে অবাক হয়ে যাবেন যে এত সুন্দর গাবি বা এত বিশাল আকারের গাবি ভেতরে দেখে আসলে ভালোভাবে দেখাতে পারতেছিনা এটাও 25 কেজি দুধের গ্যারান্টি দিচ্ছেন আমার বিশ্বাস যে 25 কেজি প্লাস হবে ওনায়েসে প্রায় 30 এর কাছাকাছি হবে ইনশাআল্লাহ তারপর 25 কেজি গ্যারান্টি দিচ্ছেন

কত বিক্রি করি বিএলি বিক্রি করি আবার মনে করে বিএন সারা একজন পছন্দ হয়ে নিয়ে গেল আচ্ছা আচ্ছা তার মানে গরুর উপরে সংসার চলতেছে নাকি হ্যাঁ হ্যাঁ গরুর ভিতরে সংসার চলতেছে আচ্ছা এই যে যত্ন করেন কিভাবে আপনি এগুলোরে যত্ন পাইতে পাইতে দোয়া পালা করে জাপানটা ভাই সুন্দর হয়ে যায় খাই আপনি করেন আমিই করি সব কিছু আপনি করেন হ্যাঁ আমি করি আচ্ছা আচ্ছা ভয় করে না না ভয় করে না কিছু হবে না গরুতে গরুতে কিছু কই না কিছু হবে না আচ্ছা যেখানে সেন তো প্রিয় দর্শক আনিস ভাইয়ের খামারটা আসলে সিংহের অবস্থিত আপনারা যদি কেউ আসেন আর সিংহের এসে আনিস নাম বললেই হবে নাম সামনে সামনেই নাম আচ্ছা গাড়ি ভাইয়ের বাসায় ব্যবসা করে তারা এই সামনে হামলা গেটে সামনে নামাই দেবেন তো ঠিক আছে ভাবি ভালো থাকবেন আবার দেখা হবে ইনশাআল্লাহ ইনশাল্লাহ আসসালামাইকুম